কবরে প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন কদাবা আব্দি ত্রিস্ট আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশহু নার আলবাসহু মিনান নার আমার নাফরমান বান্দার কবরে

বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল ডান পশের হাড্ডি এবং এই পাঁচরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া মাস তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা

না খাইয়া যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি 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 মরে গেল কেমন শর্মের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তোর যে মরলে কি মনে করেন না খাইয়ে মরেই গেছে তো মরলে কি মরণ কি শরমের পেছন তোর দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শুভিয়ে বন্ধু আল্লাহ তালা বলছেন বলে তারা ইদি ধোয়ালি মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবির আহমদুল্লাহার কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমে তুমি আমার দেখাও একটা অনুষ্ঠান মালাকুল মালাকুলমুদ আজরাইল কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যে বিভৎসি আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল একটা চিৎকার মাইরা বেহুস হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মালা কোনো নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে قل اولاء كلا اذا بلغت التراقيا বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনভাবেই থামাইতে পারবে না اذا بلغت التراقيا প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিরে ফেরেশতা মালাকুল মউত টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন কোন ইস্তিগফার কোন চিৎকার কোন ঝাড় কোন ফুক কোন ডাক্তার কোন কবিরাজ কোন বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বালাগতিতরাকিয়া যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রূহ কলিজা থেকে কলব থেকে রূহকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকৈলা মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝারাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না গার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অভান্নাহান্ নাহুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালা কুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে তো ফেরাত যাবে না আর তো ফেরাত যাবে না ইন্নাল্লাহ ইকবুল তাওবাতুল আব্দি মা লাম ইউগারগির নবী বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তহবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গর্গরা শুরু হয় আর আগ পর্যন্ত ফেরেশতা ডাকন দিলে মৃত্যুর যখন গর্গরা শুরু হয়

কথা বলেন না কেন ঠিক হুজুরের বাপের সম্পত্তি এটা তো এটা কি ধরনের পাওয়া কিসের তোবা এটা এই ব্যাটার তো কোনো এক্স আছে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লরেও না বোঝেও না হে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযিনা اذا فعلوا فاحشته او ظلموا انفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم আল্লাহু চেয়ে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুম করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে শরণ করে আর আমার কাছে দুই হাত তুলে maaf চায় পিছনের गुना যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরাপুরি 100 100 মাগফরাত দিয়ে দেব সুবহানাল্লাহ পুরা maaf laika jazaohum মাক্সানা তুমীর রব যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তও বা করছিলা ঠিক আছে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না পলাই সাতিত তৌবা তুলিল্লা দিনা ইয়ামালুন আর সাই আ হাত ইদা যা আহাদফুল মাউন্টুল কলা ইমনি আন এই যে কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দেবাগ আছে যখন আখল আছে তখন বুঝ আছে তো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়ালতফতি সাকু বিসাক আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল মউতটাকে টেনে বের করছে আজরাইলের সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়ালতফতি সাকু বিসাক দুইটা पांव এর মানে পায়ের গোছা বুঝেনা গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল্লা গেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না মান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও ইলা রাব্বিকা ইদি ইদিনিল সাক আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ан ফেরস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়ে ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে ruh তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালীর কাছে আটকে যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাক্রাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পা ওটাও পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা এই নাফর মানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই বলি যা বলা এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নৌজোয়ান বদলে যাক সারা দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিল আল্লাহ আমাদেরকে মাফ করে দিল এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে আকসু ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবাননে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ছড়ছে এরপরও কেমনে নামাজ না পইরা থাকো এরপরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা এই বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কসম ওরা তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষা প্রতিদিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে সমাজে মুসলমানের খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইদিন থেকে সাড়ে নয়শো জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই বাংলাদেশে পুরো বাংলাদেশ যত বর্গ মাইল এর ভাগের এক ভাগ হলো পার্বত্য চট্টগ্রামের তিনটা নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর ওটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশে বুঝেন হিসাব গোটা উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায় কেরামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অকাষ্ট যে কাদিয়ানিরা একশো একশো কাফের

কি মুস আহমদিয়া মুসলিম বলে কিসের আহমদিয়া মুসলিম কি মুসলমান তো মুসলমান কোরান এ আল্লাহ বলছেন সাম্মা কুমুল আল্লাহ তালা আল্লা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি দা আল্লা শব্দ লাগা কেন মুসলমান তো মুসলমানই

সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় আমল করে তিন সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাই মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজোয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যান বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাখ সুন্দর না করলে ভাইয়া পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ারও কঠিন কঠিন জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না যার বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেয় শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সাল্লাহ আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং এবং্লা সাল্লাহ পাশ নামাজ আদায় করেন